বাংলাদেশের এক অনন্য প্রকৃতি প্রেমীদের গন্তব্য মিরিঞ্জা লাথং ভ্যালি, যেখানে মেঘ ছুটে আসে পাহাড়ের কোলে আর মন হারায় অপার সৌন্দর্যে। চলুন আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এই স্বর্গীয় স্থানে চট্টগ্রাম থেকে লামা পর্যন্ত এক অসাধারণ ভ্রমণে। আমাদের যাত্রা শুরু চট্টগ্রামের পটিয়া থেকে। আপনি চাইলে অলংকার, কাপ্তাই রাস্তার মাথা, সিনেমা প্যালেস মোড় বা নতুন ব্রিজ থেকে যেতে পারেন। অবশ্যই আপনাকে চট্টগ্রাম কক্সবাজার রুটের বাসে উঠতে হবে। গন্তব্য থাকবে চকরিয়া নতুন বাস স্ট্যান্ড। চকরিয়া নেমে শুরু হয় লামা মিরিঞ্জা লাথং ভ্যালির পথে যাত্রা। প্রথমত দুটি উপায়ে চকরিয়া থেকে যাওয়া যায়। প্রথম উপায় হলো লোকাল চাঁদের গাড়ি বা বাসে, জনপ্রতি 70 থেকে 80 টাকা, অথবা রিজার্ভ চাঁদের গাড়ি করে, যেখানে অনায়াসে 10 থেকে 12 জন বসতে পারবে। ভাড়া নেবে সময় ভেদে 1000 থেকে 1300 টাকা। সেক্ষেত্রেও দরদাম করে নেওয়াই ভালো। এই উপায়টি সবচাইতে ভালো যারা পাহাড়ি রাস্তা পছন্দ করেন এবং যাত্রাপথে নিজেদের মতো করে উপভোগ করতে চান পাহাড়ের সৌন্দর্য, তাদের জন্য। চকরিয়া থেকে আমরা গিয়েছিলাম রিজার্ভ চাঁদের গাড়ি করে, ভাড়া নিয়েছে 1300 টাকা। তবে এই জার্নিটাই ছিল আমাদের সবচাইতে উপভোগ্য ও প্রশান্তির। যাত্রাপথে পাহাড়ি রাস্তা, রাস্তার দুই পাশে পাহাড়ের সারি, মাঝপথে বৃষ্টির দেখা আর গাড়িতে রঙিনের গান, পাকলামো সব মিলিয়ে ছিল দুর্দান্ত।
দূর পাহাড়ে এসে তোমায় ভালোবেসে, পাহাড়ের মাথা লবাই তোমার সুবাস বাসে।
মধ্যপথে এখন বিরতি দিয়েছি আমরা। আমাদের এবারের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি এবং লাথং ভ্যালি। এখন আমরা আছি মধ্যপথে কুমারীতে। আমাদের যাত্রা বিরতি শেষ করে আমরা এখন আবার নতুন করে আমাদের যাত্রা শুরু করছি আমাদের গন্তব্যের দিকে।
আপনার সাথে নিয়ে
এখন ক্রস করছি ইয়াংসা বাজার, একটু পরেই সেনাবাহিনীর চেকপোস্ট। যাত্রার এই অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় সকল ভ্রমণার্থীর জানা দরকার। আপনাকে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে রাখতে হবে এবং ফটোকপির পিছনে নিজের ফোন নাম্বার, মাতা বা পিতার নাম ও ফোন নাম্বার লিখতে ভুল করবেন না, কারণ সেনাবাহিনীর চেকপোস্টে এই সকল তথ্য ব্যতীত আপনাকে লামা প্রবেশ করতে দেয়া হবে না। আমরা সবকিছু আগে থেকে ঠিক করে রেখেছিলাম, ফলে ক্লিয়ারেন্স পেতে দেরি হলো না। আমাদের সময় লেগেছিল 30 থেকে 35 মিনিটের মতো মিরিঞ্জা লাথং ভ্যালির পাদদেশে পৌঁছাতে। গাড়ি থেকে নেমে 5 থেকে 7 মিনিটের পায়ে হাঁটা ঢালু পাহাড়ি রাস্তা। আমাদের এই অংশের যাত্রাটি ছিল বেশ চ্যালেঞ্জিং। ততক্ষণে বৃষ্টিতে কাকভেজা হয়ে গেছি এবং পাহাড়ি রাস্তা বেশ পিচ্ছিল, ভারী ব্যাগ আর সাথে ছোট্ট রঙিন যা আরো কঠিন করে তুলেছিল। যাক, অবশেষে পৌঁছালাম Mirinja Lathong valley. Mirinja Lathong valley যেন মেঘ আর পাহাড়ের খেলা। সবুজের ঘেরা পাহাড়ি উপত্যকায় ভেসে বেড়ায় তুলোর মতো মেঘ, আর সকালবেলা সূর্যের আলো ছড়িয়ে পড়ে সোনালি পর্দার মতো। ঠান্ডা বাতাস, পাখির কলরব আর দূরের সবুজ পাহাড় মিলেমিশে এক অনন্য প্রশান্তি সৃষ্টি করে। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি কথা বলে নিঃশব্দে। পাহাড় যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস, যার প্রতিটি ক্ষণ আঁকে নতুন রঙে, নতুন আবেশে। ভোরের প্রথম কিরণ পাহাড়ের গায়ে পড়ে জাগিয়ে তোলে এক সোনালী স্বপ্ন। মেঘের চাদরে মোড়ানো চূড়াগুলো তখন যেন আকাশের কোলে বিশ্রাম নেওয়া দেবতার আবাস। দুপুরের রৌদ্র ঝলমলে সবুজ গায়ে খেলা করে হাওয়ার ছোঁয়া, পাখির কলতান আর ঝর্ণার শব্দে পাহাড় প্রায় প্রাণের ছন্দ। বৃষ্টিতে পাহাড়ের সৌন্দর্য যেন আরো মায়াবী হয়ে ওঠে। সবুজ গাছপালায় জলে ধুয়ে ফুটে ওঠে সতেজ দীপ্তি, আর মেঘে ঢাকা চূড়াগুলো ভেসে বেড়ায় স্বপ্নের মতো। বৃষ্টির পর আকাশে ফুটে ওঠা রংধনু পাহাড়ের কোলে এক নিঃশব্দ জাদু ছড়ায়, যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দেয় এক রঙিন ছায়াছবি। বিকেলের শেষ আলোয় সূর্য যখন আড়াল নিতে চায়, তখন পাহাড়ের বুক জুড়ে ছড়িয়ে পড়ে এক বিষণ্ণ লালিমা, শান্ত অথচ গভীর।
ও তার মন ভালো না, দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইল না। শেষের
আর রাত, সে তো এক নিঃশব্দ কবিতা, যেখানে জোনাকির আলো আর বাতাসের শব্দে পাহাড় নিজেই হয়ে ওঠে এক রূপকথার রাজ্য। আমাদের কাটানো রাতও বেশ উপভোগ্য ছিল। রঙিনের গানের আড্ডা, বারবিকিউ পার্টি, নিস্তব্ধ পাহাড় বিদীর্ণ করে শিয়ালের হাঁক, ঝড়ো হাওয়া, সব মিলিয়ে রোমাঞ্চের কমতি ছিল না। লাথুং ভ্যালির রাতের ভিউ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কটেজের ভিউ এটা। আর আমাদের রাতের খাবারের প্রস্তুতি চলছে রাতে বারবিকিউর জন্য। এখানে আশেপাশে বিভিন্ন গ্রুপে যারা এসেছে তারা সবাই মজা করছে, গান করছে, আড্ডা দিচ্ছে। এভাবেই পাহাড়ের প্রতিটি কোণ হয়ে ওঠে এক একটি কবিতা, এক একটি নিঃশব্দ অথচ মুগ্ধতার গল্প। পাহাড় ভ্রমণের প্রতিটি মুহূর্তে আমাদের প্রাণ হয়ে উঠেছিল আমাদের ছোট্ট রঙিন। তার মুখে ভেসে আসা শিশুতোষ সুর আর হাসিমাখা গান পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে এনে দিত এক আনন্দঘন ছন্দ। পথের ক্লান্তি, খাড়া ঢালু কিংবা বৃষ্টির অঝোর ধারা, সবকিছু যেন হালকা হয়ে যেত রঙিনের সুরলা কণ্ঠে, যা আমাদের মাতিয়ে রাখত অফুরন্ত ভালোবাসা আর উচ্ছ্বাসে। মিরিঞ্জা লাথং ভ্যালিতে রয়েছে বেশ কিছু কটেজ ও পট হাউস। এই রিসোর্টের সবচাইতে প্রিমিয়াম কটেজ হলো চাঁদের বাড়ি কটেজ, যেখানে অনায়াসে 6 থেকে 8 জন থাকতে পারবে। সাথে রয়েছে অ্যাটাচড বাথরুম। আরও আছে চিলেকোঠার সেপাই ও সূর্যদিগল বাড়ি, এখানে 4 থেকে 5 জন করে থাকতে পারে। প্রতিটি কটেজের প্রশস্ত বারান্দা রয়েছে, যেখানে চোখ মেললেই দেখা যায় পাহাড়, মেঘ আর সবুজের মিতালি। আর সবকটি কটেজের জন্য রয়েছে কমন ওয়াশরুম ও সুপেয় পানির ব্যবস্থা। এই দুর্গম পাহাড়ে যেটা বেশ স্বস্তিদায়ক ছিল সেটা হচ্ছে এই রিসোর্টের সার্বক্ষণিক বিদ্যুৎ ও ওয়াইফাই এর ব্যবস্থা। ওনাদের আতিথেয়তা, খাবারের মান, ব্যবহার সব মিলিয়ে আমরা বেশ সন্তুষ্ট। আপনারা যারা এমন ভ্রমণে যেতে চান তাদের জন্য আমি মিরিঞ্জা লাথং ভ্যালির অফিসিয়াল ফেসবুক পেজ ও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই আগে যোগাযোগ করে নেবেন। শুভ সকাল। সে কটেজে এখন সকাল 6টা। আপনারা দেখছেন ঠিক পূর্ব পাশে সূর্য উদয় হয়েছে, অপরূপ একটা স্নিগ্ধ আলো তৈরি করে, এবং এই মিষ্টি আলো পাহাড়ের চারপাশে এত সুন্দর একটি স্বর্গীয় রূপ তৈরি করেছে, যেটা আসলে ভোরবেলা পাহাড়ে না আসলে, সকালে পাহাড়ে না আসলে এই সৌন্দর্য উপভোগ করা যাবে না। ভোরের অপরূপ সৌন্দর্য আমি একটু দেখাই কেমন আসলে এখানে পরিবেশটা তৈরি হয়। লাতং ভ্যালি সিগনেচার যে স্পট পয়েন্টটা সেটা দেখাই। এই যে সকালটা, দূরের কটেজগুলো দেখা যাচ্ছে, সিগনেচার যে স্পটটা বলা যায় আর কি। এখান থেকে আসলে মিরিঞ্জা লাতং ভ্যালির মূল ভিউ তৈরি হয় আর কি। এখানে যে পট হাউসগুলো হচ্ছে ঠিক এই কটেজের ঠিক পিছনে। এখানে পানির ব্যবস্থা আছে, নিচ থেকে এখানে পানি ওঠানো হয়। রিসেপশন রুম। লাথং ভ্যালিতে এই রুমটাতে উঠেছি। এই যে সুন্দর একটা ভিউ, এটা ওভারঅল লাতং ভ্যালি। আমরা এই পার্টটাতে আছি, আর একটা পার্ট আছে আমাদের এই কর্নারে। আমি ভিডিও আগেও দেখিয়েছি যে এই পথ ধরে আসলে আমরা উঠে এসেছিলাম, এই পথটা ধরে। আর এই স্পটটার নাম সোনারতরী স্পট। একটু ভয় লাগে এই যে পুরো পাহাড়টা। পুরো ভ্রমণে যার কথা না বললে নয়, তিনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই শিল্পী নিউটন দাদা ও ওনার স্ত্রী, যাদের আমন্ত্রণে মূলত আমাদের যাওয়া। দাদা সার্বক্ষণিক ফোন করে খবর নেওয়া, সশরীরে এসে সুবিধা অসুবিধা তদারকি করা, যা ভুলবার নয়। দেখতে দেখতে আমাদের ভ্রমণ শেষ হয়ে এলো। এবার বাড়ি ফেরার পালা। বৃষ্টি যেন আমাদের যেতে দিতে চায় না, পথ আগলে রেখেছে। দূর থেকে সানভি ভাইয়ের ডাক, গাড়ি এসে পড়েছে।
আমাদের লম্বা সফর শেষ করে এখন বাড়ির পথে রওনা হয়েছে।
পাহাড়ি পথ বেয়ে ফিরছি শহুরে জীবনে, কিন্তু পাহাড়ের বাঁকে ফেলে এলাম এক টুকরো হৃদয়। ফিরছি বটে, মনটা রয়ে গেছে মেঘের আলিঙ্গনে।